হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি আর একটা নতুন ভিডিও নিয়ে আই গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। এটা মঙ্গলবার রাত্রের ভিডিও, দিনের বেলা করার একদমই সুযোগ পাইছি না ভিডিও করার, তো ওইটার লেগে রাত্রেবেলা করছি। এখানে সবাই খেলের, তো আমি ভাবলাম আজকে রাত্রেবেলা একটু রুটি আর পায়েস বানাই। তো ওইটার লেগে পায়েস এদিকে বসাই দিছি আর রুটি এদিকে বানাই লইছি। আর বানাইয়া সারিয়া যদিও রুটি আর পায়েস খাইছি না, আমরা খাইছি দুপুরবেলা অল্প চানার ডাইল আসছিল ওইটা দিয়া, আর অল্প অল্প পায়েস খাইছি আর রুটি খাইছি। কেননা আমরা তো নিরামিষ চলে, এটার লেগে এটি খাইয়া সেরে রাত্রেবেলা ঘুমাই গেছিলাম। আর এই যে পরের দিন সকালবেলা এই যে পায়েস আর রুটি নিয়ে বই গেছি। পতিদেব খাইয়া স্কুলে গেছে গিয়া, আর আমি এখন খাইতে বইছি সব কাজটা শেষ করিয়া সারিয়া। তো এখানে নিরামিষ তো এটার লেগিয়া মুসুর ডাল তো খাওয়া হইতো না, এটা এখানে বয়াই দিছি আজকে হরল ডাল। হরল ডালটা একদমই গন্ধ ছাড়া কীরকম বানানি যায় এটা আজকে যদিও বানাইমু আমি। তারপরে যে এখানে আমি খাইতে বই গেছি, এত স্বাদ হয়েছে আর কি। কালকে তো গরম আছিল যার কারণে বুঝছি না, এটা অল্প খাইছি এক চামচের মতো, কিন্তু আজকে একদম ঠান্ডা খুবই স্বাদ লাগে। আর তারপরে এখানে এই যে আমি মোবাইল দেখা দেখা মানে খাওয়ার লেগে বই গেছি আর কি। যদিও প্রতিদেব যেদিন দেখবো কিংবা আমার শাশুড়ি মা দুজনে দেখলেই আমারে বকবো, কেননা তারা এই যে মোবাইল লইয়া খাওয়া দেখলে আমার শাশুড়ি মা তো একটু বেশিই বকেন, প্রতিদেব যদিও শুধু একবার কইব কিন্তু শাশুড়ি মা বকেন আর কি মোবাইল দেখা দেখা খাইলে। আমার ননদ তারা যখন আইয়া ইয়ে করে নিরম দেখা দেখা খায় তখন তারাও বকা খায়। তো ওইটা আমি জানি যে আমারও যদি দেখেন তাহলে আমারও বকবা। কিন্তু এখন তো একলা ঘরে, এটার লেগে আমি মানে এরকম মোবাইল দেখা দেখেই খাইলাম। অন্য তারা সবাই এলে যদিও আমার দেখা দেখা খাওয়া হইতো না, এটা আমি জানি। তারপর খাওয়াটাও শেষ করে রান্না শুরু করবো। তো ওই যে রান্না শুরু করে দিছি। তো ওই আমার মানে অরল ডালটা একদমই ভালো লাগে না, গন্ধের লেগে একদমই ভালো লাগে না। কিন্তু আজকে একদম সুন্দর করে বানাইমু, মানে এত সুন্দর করে বানাইমু যে গন্ধও করতো না, আবার খাইতেও খুব স্বাদ হয়, একদম চানার ডালের মতো, চানার ডাল থেকেও বেশি স্বাদ হয়। সুন্দর করে সিদ্ধ করিয়া নিয়া তারপরে এদিকে বাদাম ভাজা রাখছি, নারকেল ভাজিয়া রাখছি। তারপর তো এখানে সম্বাস দিয়া দিলাম, সম্বাসের মধ্যে কারি পাতা দিছি আর অল্প জিরা আর ধনিয়া গুঁড়া দিয়া সম্বাসটা দিয়া দিছি। আর তো শুকনা লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন ওগুলো তো দিছি ওই। তারপরে এই যে ডালটা দিয়া দিছি, দিয়া সেটা ঘন হওয়ার লেগে অল্প অল্প ভাঙ্গিয়া মানে দিলাম আর কি। খুব ভালো হয় এরকম খাইতে। আর মা তো আজকে বাড়িতে নেই, এটার লেগে অল্প চিনি দিছি, নাইলে যদি আমি গুড় দিতাম এখানে, চিনি তো দিই না, মায়ের তো সুগার, তো ওইটার লেগে গুড় দিছি, মানে গুড় দিলাম না। আর নামানির আগে এই যে এটি দিয়ে দিছি আর অল্প একটু গরম মশলা দিছি। আর কেননা গরম মশলা দিলেও তো গন্ধটা অনেকটা সুন্দর হয়। তারপরে নামানোর পরে এখানে ঘি দিয়া দিছি।
অনেক মানে অনেক বেশি স্বাদ হয়। এরকম একদিন আপনারা বানাইয়া খাইয়া দেখবা, খুবই দুর্দান্ত হয়। রুটির সঙ্গেও খাইতে খুব ভালো লাগে, গরম গরম ভাতের সাথে একটা বড়া দিয়ে খাইতেও অনেক বেশি স্বাদ লাগে। তো আমার রান্না টান্না কমপ্লিট। এই যে ডাইল করছি, আর কালকে মূলা শাক আনছিলাম বাজার থেকে, তো মূলা শাক করছি। আর এই যে বড়া, এখানে বড়া আর কিছু করলাম না, তিন রকমের বড়া করছি, বা শেষ এতটুকুই। আর এটি করার পরে হঠাৎ মিষ্টি মাসি ফোন করে কইছিলা যে মায়ের শরীর মানে হঠাৎ করে অনেক খারাপ করছে, তো মারে লইয়া কুটুমাসি আইবা আর কি। তো আমরা খাওয়া টাওয়া তাড়াতাড়ি শেষ করি লাইছিলাম। তারপরে মা আইছিল, আবার পরে দেখি এত বেশি শরীর খারাপ মায়ের, মানে সর্দি কাশি জ্বর, অনেক বেশি শরীর খারাপ। তো কাড়া টাড়া বানাইয়া দেওয়া, সন্ধ্যা থেকে অনেক বেশি মানে ইয়ে হয়ে গেছিলাম, এত বেশি শরীর খারাপ ভাবতে পারছি না আমরা। আমরা জানতামও না যে এত বেশি শরীর খারাপ। তো মারে কইছি রাত্রেবেলা রুটি খাওয়ার লাগিয়া, তো রুটি বানাইলাম সবার লাগি, আমরা সবাই রুটি খাইলিমু। আর আমি তো রুটি খাওয়ার চান্স পাইলেই হইছে, আমার রুটি খাইতে ভালো লাগে, সকাল হোক আর রাত্র হোক। তো সবাই মিলা রুটি খাইমু, আর সকালের লাগেও রাখি দিমু। আর মানে সকালে আর করতাম না। আর আজকে শুধু রুটি না, যদিও পতিদেব কইছিল যে বেগুন ভাজা করতাম, তো বেগুন ভাজা করছি পতিদেবের লেগে। আর মা তো কাশি, তো বেগুন খাইতো না, মিষ্টি কুমড়া বড়া করছি। আজকে ভিডিও এখানে শেষ করলাম, টাটা।